আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব। অনেকের কথা বাজে, তুতলামি আসে বা মুখের জড়তা আছে, এই সম্পর্কে। এই আমলটা আমলিয়াত কাশ্মীরি কিতাবে আছে, নব্বই পৃষ্ঠা। মুখের জড়তা দূর করার আমল। এক নম্বর, স্পষ্টরূপে কেউ কথা বলতে না পারলে প্রত্যেক ফরজ নামাজের পর একুশ বার নিচের আয়াতটি পাঠ করবে। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এটা সূরা তোহার পঁচিশ থেকে আঠাশ নম্বর আয়াত। দুই নম্বর হলো সূরা বনি ইসরাইলের নকশা লিখে দৌত করে পান করলে বাক শক্তিহীনতা কেটে যাবে ইনশাল্লাহ। তিন নম্বর, নিচের আয়াতটি একচল্লিশ বার একচল্লিশ দিন পর্যন্ত পাঠ করে চিনিতে ফুঁ দিয়ে চিবুতে হবে। আয়াতটি হলো রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। চার নম্বর, ফরজ এবং মাগরিবের নামাজের পর একুশ বার সূরা তিন পাঠ করবে, মুখের যাবতীয় অস্পষ্টতা নিরাময় হবে। পাঁচ নম্বর পদ্ধতি হলো বাদামের বিচির উপর একশো বার নিচের আয়াতটি পাঠ করে ফুঁ দিয়ে খেয়ে নেবে, এতেও মুখের জড়তা নিরাময় হবে। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ছয় নম্বর, যারা বয়স্ক হওয়ার কারণে কোরআন তেলাওয়াত করতে কষ্ট হয়, আয়াত মনে থাকে না, তাদের জন্য একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কোনো আয়াত বা হাদিস পড়ি তো আমি ভুলে যাই, তো এমন কোনো আমল দান করেন যার কারণে আমি ওই আমলের উসিলা আমার স্মরণ শক্তি থাকে। তা আল্লাহ রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এই আমলটা বলছিলেন যে প্রথম রাকাতে সূরা ফাতিহা, তারপরে সূরা ইয়াসিন পড়বে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা আদ-দুখান, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা শেষে আলিফ লাম সেজদা বত্রিশ নম্বর সূরা যেটা, এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহা শেষে সূরা মুলক পড়বে। এতে মুখের জড়তা কেটে যাবে ইনশাল্লাহ। এটি পরীক্ষিত আমল। এক জুমা, দুই জুমা, তিন জুমা, প্রত্যেক কমপক্ষে বৃহস্পতিবার পড়তে হবে। পাঁচ ছয় জুমা যাওয়ার সাথে সাথে এই ফল পাওয়া যাবে। এই আমল করার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি এখন আমি যত আয়াতই মুখস্থ করি ইনশাল্লাহ আমার স্মরণ থাকে, আমার কোনো সমস্যা হয় না। এই জন্য এই আমলগুলি আমরা করতে পারি যারা বয়স্ক অবস্থা সূরা মুখস্থ করতে চায়, হাফেজ হইতে চাই। আজকে এই পর্যন্তই, অন্য আরেকদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।